একে দেশ একে পতাকা একে জাতি আছে একতা দেশ একে পতাকা জাতি আছে একতা সময়ের প্রয়োজনে ভেঙে নিরবতা। শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা সময়ের প্রয়োজনে ভেঙে নিরবতা শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা গাদ্দার তাবেদার সব করে নিঃ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাং এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো আনবো সোনালী প্রভা হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হাত এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো আনবো সোনালী প্রভা হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হাত অপশক্তির করে এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াব মোরা বিজয় নিশা কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা